দেখুন বন্ধুরা, আপনাদের দাদা আজকে বাজার থেকে খাসি মাংস এনেছে। আপনাদের আজকে ঘরোয়া পদ্ধতিতে খাসি মাংসের ঝোল করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Vogsal With Village Cooking আপনাদের স্বাগত জানাই। এই মাংসটা আমাদের আজকে বাড়িতে কাটবো, আপনাদের দাদা কাটবে, রান্নাও আপনাদের দাদা করবে। আজকে আমি ক্যামেরাম্যান। চলুন তাহলে মাংসটা কেটে নিই।
মাংসর কালারটা শুধু দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাংস হবে আজকে, খেতে খুব ভালোই লাগবে।
আপনাদের দাদা খুব ভালো মাংস কাটতে পারে। দেখুন বন্ধুরা, আপনাদের দাদা কত সুন্দর করে মাংসগুলো কেটে দিয়েছে। আমাকে বলেছিল, আমি তো মাংস টাংস কাটতে পারি না। তাহলে চলুন এগুলো আবার ধুয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, ভালো করে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। এবার চলুন যা যা মশলাপাতি যা লাগে সব কেটে নিই। তরকারির জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের দাদাও ছাড়াচ্ছিল, এখন ক্যামেরাম্যান হয়ে গেছে। মশলাটা যতক্ষণ হবে ততক্ষণ মাংসে নুন আর কিছুটা পরিমাণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এতে আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। আমাদের সর্ষের তেল খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, সাদা তেলেই রান্না হয়, সেই কারণে দিচ্ছি না। এটা থাক কিছুক্ষণ ম্যারিনেশন করে চাপা দিয়ে রেখে দেবো। আমার সব মশলা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে আদা রসুনটা বেটে নেব। প্রথমে বেটে নিচ্ছি রসুন, এবার আদা বেটে নেব। আদা রসুনটা বেটে নিয়ে চলে এসেছি। এবার পেঁপে আর আলুটা ভেজে নেব। এবার আলুতে দিয়ে দেব নুন, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। এইরকমই খাসি মাংসে বড় বড় আলু ঝোল, উফ কি যে দারুণ লাগে খেতে, কোনো কথাই নেই। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে আলু আর পেঁপেগুলো কড়াই দিয়ে দেব।
এবারে আলু আর পেঁপে লাল লাল করে ভেজে নেব। আলু আর পেঁপেটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার সব তুলে নেব। ওই আলু ভাজার তেলে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য, চিনিটা গলুক। ফোড়নে এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পরিমাণ এবার পেঁয়াজে নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা গলে যায়। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার ওতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভালো করে মিশিয়ে নেব। আপনাদের দাদা একদম মন দিয়ে খাসি মাংস রান্না করছে, কোনো দিকে আর মন নেই, শুধু রান্নার দিকেই মন। এটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ বাটিতে লঙ্কার হলুদটা গুলিয়ে নিচ্ছি। মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি। আপনারা যে যেরকম ঝাল খান সেইভাবে দেবেন। আমাদের একটু ঝাল বেশি খাওয়ার জন্য কাঁচা লঙ্কাও আছে, আবার শুকনো লঙ্কাও একটু বেশি দেওয়া হচ্ছে, তিন চামচের মতো। হলুদের পরিমাণটা একটু কম রাখছি, কারণ মাংসতে আগে থেকে হলুদ দেওয়া ছিল, তাই হলুদের পরিমাণটা একটু কম। আর বাড়িতে কোটানো হলুদ তো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গুলিয়ে রাখা লঙ্কার হলুদটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে একদম কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, কালারটা কীরকম এসছে, কত সুন্দর কালার এসছে দেখুন। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার মাটনগুলো এতে দিয়ে দেবো। ম্যারিনেট করা মাটনটা মশলায় দিয়ে দিচ্ছি।
তার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। এই নুন দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে জল ছাড়ছে। মাংস মোটামুটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ধনে আর জিরেটা দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা মিট মশলা। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আলুটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাংসের সঙ্গে মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। দেখুন আলু, মাংস, মশলা সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিচ্ছি। এবার এবার চর্বিটা দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে কেন দিইনি, কারণ চর্বিটা গলে যাবে সেই কারণে। এবার আমাদের ঝোলটা ফুটতে থাক। খুব ভালো করে ফুটে গেছে, আলু আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেবো। আপনাদের দেখাই মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। প্রেসার কুকার ছাড়া উনুনে কত সুন্দর মাংসটা পুরো কেটে আসছে, দেখেছেন? তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক কড়া লাল লাল ঝাল ঝাল মাংস। এবার নামিয়ে নিই। চলুন এবার তরকারিটা সবাইকে পরিবেশন করে দিই। দেখুন বন্ধুরা, আমরা সবাই খেতে বসে পড়েছি, আর মার তো প্রায় খাওয়াই হয়ে গেছে। মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, হাত দিলেই খুলে যাচ্ছে।